ধন্যবাদ সাংবাদিক ভাইকে। তো আসলে এখানে বাস্তব একটা ঘটনা, হত্যার ঘটনা ঘটেছে। এখানে যদি আওয়ামী লীগের আমলের মতো ওই গোপন বৈঠক দেখায় যদি মামলা হইতো তাহলে আপনার প্রশ্নটা সঠিক ছিল। এখানে প্রত্যক্ষ ভিডিও আছে যাকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে এবং দেশীয় অস্ত্রও দেখা গিয়েছে। আমাদের এখনও হাসপাতালে যারা আছে তারা চাপাতির কূপও খেয়েছে, এখনও হাসপাতালে ভর্তি। কারো হাত ভেঙেছে, কারো রগ ছিঁড়ে গিয়েছে, ওটা অপারেশনও করা হচ্ছে। তাহলে এখানে নির্বাচনের সাথে সম্পৃক্ত না, এখানে সন্ত্রাসীদের সাথে আমরা সম্পৃক্ত বলে মনে করি। আর এখানে 231 বা 34 যা মামলা করা হয়েছে, এখানে তো আসলে স্বল্প সংখ্যক মানুষ যায় নাই, যেটা ইশতেহার পাঠ ছিল, অনেক মানুষ গিয়েছিল। প্রাথমিক পর্যায়ের যে ঘটনা ঘটেছিল, পরবর্তীতে কিন্তু আরও লোক জমায়েত হয়েছে। আর প্রশাসন এই ঘটনা যখন ঘটে তখন ওই ঘটনার আমার কাছেই ফোন আসে যে এটার ব্যবস্থা নেন। তখন আমি প্রথমত এসপি সাহেব, তারপরে সেনাবাহিনীর সাথে, ডিসি সাহেবের সাথে, লোকাল যে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ঝিনাইগাতির ওসি সাহেবের সাথেও আমার সার্বক্ষণিক যোগাযোগ হইতেছিল। যখন ওনারা বিকল্প পথের কথা বললেন, তখন প্রশাসন যদি এই কথা না বলে যে পথ দিয়ে আমাদের লোকজন আসতেছিল, তখন ইচ্ছা করলে তারা সেটা ক্লিয়ার করে দিতে পারতেন। এমনকি টিওনো সাহেব আমাকে বললেন যে সেনাবাহিনী আসতেছে, আসলে আমরা অ্যাকশনে যাব, যে এটা করব। তো সেনাবাহিনী আসার পরও আপনারা দেখছেন ফেসবুকের মাধ্যমে উনি বলতেছে যে আমরা আপনাদেরকে নিরাপত্তা দিতে পারতেছি না। এই যে অপারগতা প্রকাশ কেন, যে অবশ্যই এখানে এমন কিছু বিএনপির সন্ত্রাসীরা করেছেন, এমন কিছু অস্ত্রপাতি নিয়ে এসেছেন যা দেখা গেছে সেনাবাহিনীরও এখানে অপারগ হয়ে গেছেন। আর আমাদের বিকল্প যে পথ দেখানো হয়েছে এটা তো একেবারে পাহাড়ি পথ, এবং আমরা পরে জানতে পেরেছি রাংটিয়াতেও একটা গ্রুপ অবস্থান করছিল এই সন্ত্রাসীরা, ওই দিকে গেলেও আমাদেরকে আক্রান্ত হতে হতো। এবং আমরা মনে করি এটা বিএনপির সন্ত্রাসীরাই এটা পরিকল্পিতভাবে করেছে, কারণ ওখানে চেয়ার ছেড়ে দেওয়ার পরে ওরা চুপে চুপে বসে পড়লে আর কোনো ঘটনাই ঘটতো না, কিন্তু আসলে ওখানে ঘটনা ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে। এবং এখানে এই দিক দিয়ে ঘটনা ঘটতেছে, আবার শ্রীবর্দিতে তারা তাদের অফিসে জমায়েত হচ্ছে মিছিল করে করে। তাহলে দৃশ্যপট কি বলে? এটা পরিকল্পিত।
সুতরাং আমি মনে করি যে যারা এখানে গিয়েছিল, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য গিয়েছিল, আমরা যে প্রত্যক্ষ করেছি, মানুষ মারা মানেই তো একটা সন্ত্রাসী। আর এই কথা আপনারা জানেন, এই 24শে 5ই আগস্টের পরে আভ্যন্তরীণ কোন্দলে নিজেদেরও তো অনেকেই তাদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাহলে যারা মানুষ মারে এরা তো সন্ত্রাসী হবে। আর যদি অন্য কোনো ভাষা থাকে আপনাদের, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের দৃষ্টিতে এটা সন্ত্রাসী কর্মকাণ্ড।